মাওলানা আমজাদ হোসেনের কাছে আমার প্রশ্ন হচ্ছে, আমাদের পলাশ কিংবা নরসিংদী 2 আসনের প্রচুর স্বল্প শিক্ষিত এবং উচ্চ শিক্ষিত বেকার রয়েছে, পাশাপাশি আমাদের মাঝে অনেক নিরক্ষর বেকার রয়েছে। নিরক্ষর বেকার, স্বল্প শিক্ষিত বেকার কিংবা উচ্চ শিক্ষিত বেকারদেরকে কর্মক্ষম করার জন্য আপনার কিংবা আপনার দলের কি কি পরিকল্পনা আছে, সেগুলো আমাদের তরুণদের মাঝে আপনি পরিষ্কার করবেন, যেন আমরা বুঝতে পারি আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি এবং আপনার ডিসিশন নিতে পারি যে আপনারা আমাদের জন্য কি কাজ করবেন। ধন্যবাদ।
যে যারা উদ্যোক্তা হতে চায়, যারা এন্টারপ্রেনার হতে চায়, কিন্তু অর্থের অভাবে তারা সেটা করতে পারছে না, যোগ্যতা আছে, দক্ষতা আছে, এক্ষেত্রে আমরা যদি নির্বাচিত হই, জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করে, তাহলে এই উদ্যোক্তাদের পাশে আমরা থাকব। তাদের আমরা বিনা সুদে আমরা তাদেরকে ঋণ দিব এবং সেই ঋণ তারা তাদের ব্যবসা থেকে পরবর্তীতে সরকারকে পরিশোধ করবে। এবং প্রাথমিকভাবে আমরা তাকে একটা পুঁজি দিব, এই পুঁজিটা নিয়ে সে ব্যবসাটা শুরু করবে। এই শুরু করার পরে আমরা তাকে আরো সাপোর্ট দিব। আমরা এটা চিন্তা করছি এভাবেই। এক। দ্বিতীয় কথা হলো যে বেকার কর্মসংস্থান, বেকার যারা রয়েছে তাদের কর্মসংস্থানের ব্যাপারে, এটা আমাদের দেশের একটা জাতীয় সমস্যা। প্রায় 2 কোটি 38 লক্ষ শিক্ষিত বেকার এই দেশে বসবাস করছে এবং আমাদের পলাশেও এই সংখ্যাটা কম না। আমরা বেকারদের নিয়ে যদি জনগণ আমাদেরকে চিন্তা করে, আমাদেরকে চয়েস করে, তাহলে বেকারদের নিয়ে আমরা ইনক্লুসিভ কিছু কর্মসূচি গ্রহণ করব। যেমন আমাদের এই পলাশে অনেকগুলি ফ্যাক্টরি আছে, এই ফ্যাক্টরিতে আমরা মালিকদের সাথে বসবো যে পলাশের লোকজন ফার্স্ট, তাদেরকে আগে নিয়োগ দিতে হবে, যদি তাদের যোগ্যতা থাকে এই যোগ্যতায় তাদেরকে নিয়োগ দিতে হবে। এরপরে T to J, মানে training for job, training for job, যারা বেকার আছে, দেখা যায় দক্ষতা বেকার কিন্তু তার দক্ষতা নাই, দক্ষতা না থাকার কারণে জব আছে কিন্তু তাকে কাজে লাগানো যাচ্ছে না। এই জন্য আমরা ট্রেনিং ফর জব, যেটা যে তার চাকরির জন্য আমরা ট্রেনিং দিব, তাকে দক্ষ করে তুলবো, তাকে অভিজ্ঞ করে তুলবো ইনশাল্লাহ, এটা আমাদের ইয়ে। তারপরে এই বেকারদের পুনর্বাসনের জন্য বেকাররা সরকারিভাবে বেসরকারিভাবে বিভিন্ন এই কোম্পানি আছে, যেটা আমরা জব ফেয়ার করব, কোম্পানিগুলিকে আমরা একসাথে নিয়ে আসবো চাকরির জন্য। জব ফেয়ারের মাধ্যমে তাদেরকে আমরা সেখানে যার যার যোগ্যতা অনুযায়ী সে চাকরি নিবে, বাছাই করবে, চাকরি নিবে, এটা আমরা করব। এইভাবে আরো অনেক পরিকল্পনা আছে যার মাধ্যমে আমরা বেকারত্ব ঘুচিয়ে ফেলতে পারবো ইনশাল্লাহ। এক, দুর্নীতি যদি আমরা দূর করতে পারি, তাহলে আমাদের সরকারি যে চাকরি বাকরি আছে এখানেও যোগ্যরা ঢুকে যাবে, যেটা এখন দুর্নীতির কারণে যোগ্যতা থাকা সত্ত্বেও সেখানে ঢুকতে পারছে না। আমরা দুর্নীতি যদি কমিয়ে আনতে পারি অথবা রুট আউট করে ফেলতে পারি, তাহলে তারা ওইখানেও চাকরি পাবে।
আমার বক্তার কাছে প্রশ্ন যে আমাদের দেশে শিক্ষা সিস্টেম কি ব্রিটিশদের নিয়মে চলবে, মানে ব্রিটিশদের এডুকেশন সিস্টেমে চলবে, নাকি সুন্নত মোতাবেক চলবে? মানে শিক্ষা সিস্টেমটা কিরকম হওয়া উচিত, মানে কিরকম হবে?
ধন্যবাদ।
যে আমরা কি ব্রিটিশ আমলের শিক্ষাটা কি জারি করব না নতুন শিক্ষা ব্যবস্থা আমরা করব? শিক্ষা, ব্রিটিশ আমলের শিক্ষাটা নানা কৌশলে নানানভাবে আমাদের ঘাড়ে এখনো আছে। এটাকে আমরা আমাদের দলীয় প্রতিশ্রুতি অনুযায়ী আমরা শিক্ষার নৈতিকতাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা শিক্ষাকে ঢেলে সাজাবো এবং শিক্ষাকে জনগণমুখী করব। ক্যানোটেশন এন্ড ডেনোটেশন, শিক্ষার যে কর্মমুখী শিক্ষা, জনমুখী শিক্ষা, এটা আমরা করবো ইনশাল্লাহ। সেখানে ব্রিটিশদের কোনো কাজ থাকবে না। তবে বহির্বিশ্বে যে ভালো জিনিসগুলো যেগুলো আছে এটা আমরা অ্যাডাপশন করবো শিক্ষায়, যাতে আমরা উপকৃত হতে পারি। আরেকজন ভাইয়ের প্রশ্ন ছিল ইমাম খতিবরা, এটা বাংলাদেশের বাস্তবতা যে ইমাম খতিবরা আয়ের দিক থেকে যথেষ্ট ল লেভেলের, যে কারণে তাদের অনেক কিছু ইচ্ছে করে কিন্তু ইচ্ছে পূরণ করা যায় না অর্থের অভাবে। এমনই একটি ইচ্ছে হলো তার সন্তানকেও ভালো স্কুলে পড়াতে চায়, ভালো বিদ্যালয়ে পড়াতে চায়। এই ক্ষেত্রে কি করবে? এই ক্ষেত্রে আপনার আগের নীতি আমরা অবলম্বন করব। শিক্ষা থেকে বাদ পড়বে না কেউ, যে যেখানে পড়তে চায় আমরা তার সুযোগ করে দিব। এক। দ্বিতীয় কথা হলো শিক্ষার যে বাণিজ্যিকীকরণ যেটা আছে, কমার্শিয়ালাইজেশন অফ এডুকেশন, এই বাণিজ্যিকরণ আমরা যদি বন্ধ করতে পারি তাহলেও অপেক্ষাকৃত দুর্বল শ্রেণীর যারা, তারাও তাদের সন্তানকে শিক্ষিত করে তুলতে পারবে। এই ক্ষেত্রে আমি জেলা প্রশাসনের সাথে একাধিক মিটিং হয়েছে, আমরা এই বিষয়টা আলোচনায় নিয়ে আসছিলাম। গত বছর আমরা শিক্ষা প্রতিষ্ঠানে একটা সরকারিভাবে একটা বেতন আমরা ধরে দিয়েছিলাম, কিন্তু এটা কার্যকর হয় নাই। আমরা যদি ইনশাল্লাহ ক্ষমতায় আসতে পারি, জনগণ যদি আমাদেরকে চয়েস করে, তাহলে সবার জন্য শিক্ষার সমান সুযোগ সৃষ্টি এবং উচ্চশিক্ষার সমান সুযোগ সৃষ্টি সহ অর্থের অভাবে কেউ শিক্ষা থেকে বাদ পড়বে না, এই নীতি আমরা অবলম্বন করবো ইনশাল্লাহ।